নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের সবাইকে Bulu's Vlog & Recipes-তে স্বাগত জানাই। এখন সকাল 6টা 20 বাজে, বাইরে সোজা চলে এসেছি। দেখো বেশ দিনটা বেশ কিন্তু ঝলমল করছে আলোয়, কোনো বৃষ্টির লক্ষণ নেই। তো আমি এই যে সকালবেলায় আর কি তুলসী মন্দিরটা ধুয়ে দেবো। তো এক বালতি জল নিয়ে এই যে প্রথমে আর কি তুলসী মন্দিরে তো রোজই পুজো দেওয়া হয়, ফুল টুলগুলো পরিষ্কার করে এই যে জল দিয়ে দিয়ে দিলাম। পুরো মন্দিরটা ধুয়ে সোজা আর কি এবার একবারে গেটে একটু জল দিয়ে দেবো। কি বলতো, সোনার বাবা বেরিয়ে যায় তো সকালবেলা আর কি, যেদিন যে আগে উঠি জলটা দিয়ে নিই। তো আমি উঠেছি, তুলসী মন্দির টন্দির ধুয়ে দুয়ারে জল দিয়ে এই যে সোজা ঘর বারান্দা মানে বাইরের বারান্দাটা আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর দুয়ারটা আগে পরে ঝাড় দিব আর কি, আগে বাইরের বারান্দাটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। সকালবেলা আর কি বাইরের কাজ হচ্ছে এইগুলোই, এগুলো সেরে সোজা জামা কাপড় ছেড়ে চলে এসেছি। এই যে একটু চা বসিয়ে দিলাম। কি বলো তো, সব কাজের ফাঁকে একটু চা সকালবেলা সবাই মিলে খেয়ে নিলাম, ব্যাস। তারপরে বাদ বাকি কাজে আর কি লাগা যাবে। আর এই যে সোনামা কিন্তু পড়তে যাবে অলরেডি, এই যে রেডি হয়ে ও একটু চা বিস্কুট খেয়ে নিল। নিয়ে আমি এদিকে এই যে চলে এসেছি জানালা খুলে। সারদা মায়ের ছবিটা জানলা খুলতে গিয়ে খেয়াল করিনি, জানো তো বন্ধুরা, এক ধাক্কা লাগলো, এত বাজে লাগছিল। তো যাই হোক, ঠাকুরের কাছে আবার একটু ক্ষমা চেয়ে নিলাম। নিয়ে এই যে সোজা জানালা দরজা সমস্ত আর কি খুলে, কি বলো তো, এই যে সোনামার যা বই লাগলো নিয়ে, আর বাদ বাকিগুলো আমি সব গুছিয়ে রেখে বিছানাটা একটু ঝেড়ে একবারে গুছিয়ে নিলাম। তো বিছানাটা তো পরিষ্কার করা হয়ে গেল। আর আগের দিন তোমাদের দেখিয়েছিলাম বুক শেলফটা না গোছানো হয়েছিল না। দেখো যে এই বুক শেলফের পাল্লাটা খুললাম, দুমদুম করে দুটো চারটে বই পড়লো আর কি নিচে, এমন খারাপ অবস্থা হয়ে রয়েছে। সব সময় না হয়ে ওঠে না এগুলো গুছানো আর কি। আজকে আবার ভাবছি বুক শেলফটা ভালো করে সোনামায়ের গুছিয়ে দিই, তো সেটাই আর কি। এই দেখো দুনিয়ার বই স্তূপ আকারে ছিল, সেগুলো সব সরিয়ে নড়িয়ে আর কি ঠিকঠাক পজিশান মতন রেখে এই যে গুছিয়ে দিলাম সোনামায়ের বুক শেলফটা। উপরের তাকটা তো হয়ে গেল, আর নিচে দেখো দুনিয়ার টুকরো টুকরো কাগজ, মানে ওগুলো আর কি পরীক্ষা টরীক্ষা দেয় প্রাইভেটে, সেই সমস্ত জিনিসগুলো সব ছিটানো ছিল, ওগুলো সমস্ত গুছিয়ে এই যে স্কুল ব্যাগটা একবারে ঢুকিয়ে দিলাম বুক শেলফে দিয়ে। মোটামুটি তো এটাও গোছানো হয়ে গেল। দিয়ে কি বলতো, গতকাল যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম ভাঁড়িগুলো শুকিয়েছিল না, সারা রাত ধরে ঘরে আর কি ফ্যানের হাওয়ায় মেলা ছিল, সেগুলো এখন সব এক এক করে ভাঁজ করে গুছিয়ে নিলাম।
বিশেষ করে সোনামার গেঞ্জিগুলো না, এগুলো একটু ভারী মোটা, এগুলোই শোকায় না, এগুলোকেই আর কি একটু ভিজে থাকে আর ঘরে মেলে দিলে শুকিয়ে যায়। সকালবেলা সেগুলোই আর কি আগে একটু ভাঁজ করে গুছিয়ে নিলাম, নিয়ে একবারে এই যে সোনামায়ের আলমারিতে ঢুকিয়ে দিলাম। মানে যার যার জিনিস তার তার সেকশানে থাকলে এটা একটা সুবিধা হয়। আর এই যে আমার মোটামুটি ঘরের কাজ হয়ে গেছে। এবার কি বলতো, ঝাড় তো দেওয়া হয়নি, এবার একবারে ঘরটা ঝাড় দিয়ে নেব। দিয়ে এই সকালবেলা টুকটাক কাজ করতে করতে বাজার এসে গেলে আর কি রান্নাঘরে ঢুকে যাব, যত দূর এই দিকের কাজ আর কি সেরে ফেলা যায়। বাজার এসে গেলে আর এদিকটা ধরো করাই হবে না। তো এই যে সকালবেলা যা আর কি কাজ সেরে সোজা চলে এসেছি, এই যে বাজার নিয়ে এসছে। কি বলো তো, আজকে সোনামা যেহেতু বায়না করেছিল একটু বিরিয়ানি খাওয়ার, তো ওর বাবা দেখে এই যে নিয়ে এসছে মাংস, মানে চিকেন আর একটু দই, ডিম আর চাল। কি বলো তো, ডিমের ঝোল করব, মায়েরও হয়ে যাবে, আর কটা ডিম আমাদের বিরিয়ানির জন্য করব। ওর জন্য একবারে হচ্ছে গিয়ে সেদ্ধ বসিয়ে দেখলে তো মাংসটা একবারে ধুয়ে বেসিনটা একটু পরিষ্কার করে নিলাম। মাংস টাংস ধুলে না, মাছ মাংস ধুলে বেসিন দিয়ে একটু গন্ধ বেরোই আসছে, তো সেটাই আর কি একবার একটু সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিজেও হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে যে মাংসটা কিন্তু একটু দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। দিয়ে এদিকে পুঁই শাকটা করবো, কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিলাম লবণ আর হলুদ দিয়ে। দিয়ে দেখো এবার পুঁই পাতাগুলো ভাজা বসিয়ে দিলাম। ওদিকে ভাজা হচ্ছে আর ডিম ছুলে নিলাম। এ দেখো ডিমের ঝোল করবো জন্য মায়ের একার মতন আর কি ডিমের তরকারিটা করব। এই দেখো তিনটি ডিম আর কি ভেজে তুলে নিলাম। দিয়ে এই যে যেহেতু মা একাই খাবে ডিমের তরকারি, এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা সমস্ত কুচি করে গুছিয়ে নিয়েছি, আর আদা জিরে রসুনটা একটু বেটে নিয়েছি। নিয়ে এই যে মশলাটা খুব ভালো তেল ছাড়া পর্যন্ত কষে নিলাম, নিয়ে জল দিয়ে দিলাম। এই ডিমের ঝোলটা মায়ের। আর এদিকে দেখো বিরিয়ানির ভাতটা বসিয়ে দিলাম। কি বলো তো, ওদিকে ভাত আর ডিমটা হতে হতে এদিকে যা আমার টুকটাক বাসন পড়েছে এগুলোও ধোয়া হয়ে যাবে। লবণের ডিব্বাটা দেখলাম নুন বাড়ন্ত হয়ে গেছে, আর একটু নুনের ডিব্বা চিনির ডিব্বা না ধুয়ে রাখলে পরে সব জিনিসগুলো খুব সুন্দর থাকে, একদম জল জল ভাব হয় না। তো যার কারণে লবণের ডিব্বা এগুলো সব ধুয়ে প্রেশার কুকারটাও কী বলো তো আজকে আর সোনামাকে না বিশেষ কিছু করে দিতে পারিনি, স্কুলে যাওয়ার সময় তাড়াতাড়ি করে প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে দিয়েছি, ও ডিম সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়ে চলে গেছে। আর টিফিনে বলেছি তুই চলে আসিস, কেননা বিরিয়ানিটা না মেনলি ওর জন্যই করা হয়, ও এত ভালোবাসে আমার সোনামা। তো যাই হোক, এই দেখো এর মধ্যে কিন্তু ডিমের ঝোল নেমে গেছে, আর বিরিয়ানির ভাতটাও কিন্তু আমি ওদিকে মার ঝরাতে দিয়ে দিয়েছি। আর এদিকে আলুগুলো একটু ফুড কালার দিয়ে না ভালো করে ভেজে নিলাম। দিয়ে দেখো এই যে এই কাজটাই না একটু কমা, আমি একটু বড় হাঁড়ি হলে না ভাতের মার গালতে গেলেই একটু পড়ে যায়। যাই হোক, বেশ খানিকটা ফ্যান পড়ে এখানে বোঝাই হয়ে গেছিলো, সেটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে আলুগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজা করে নিয়ে এদিকে কিন্তু বেরেস্তাটা ভাজা করতে বসিয়ে দিলাম। এদিকে দেখো একদম বেরেস্তাটা রেডি হয়ে গেছে। আবার একটু তেল দিয়ে এবার মাংসের পেঁয়াজটা ভাজা হচ্ছে। আর এদিকে দেখো আদা রসুন আর শুকনো লঙ্কাটা না ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে একটা মিহি পেস্ট করে নেব বিরিয়ানির মশলা আর কি, মাংসটা কষবো আর কি যেটা দিয়ে। দিয়ে মশলাটা পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই যে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, যেহেতু দই দেওয়া আছে, মানে গ্যাসটা বাড়িয়ে রাখলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য এবার একটু গ্যাস কমিয়ে একটু নাড়াচাড়া দেবো। তার মধ্যে এই যে বিরিয়ানির খানিকটা মশলা দিয়ে দিলাম মাংসের মধ্যে, তার যতটা পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর দেখো কি সুন্দর জল বেরিয়ে গেছে, এই জলটা পুরোটা একদম টানিয়ে শুকিয়ে ফেলবো। তাহলে ওদিকটাই মাংসটা কষা হতে থাকুক, আর এদিকটা আমি যেখানে সবজি কেটেছিলাম জায়গাটা একটু অপরিষ্কার হয়েছিল, সেই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখো দুনিয়ার পেঁয়াজের খোসা, রসুনের খোসা, আদার খোসা, তারপরে যা যা আর কি সবজি বানিয়েছিলাম সমস্তগুলো পরিষ্কার করে একবারে জায়গাটায় জল পড়েছিল সমস্তটা মুছে নিলাম। কি বলো তো, রান্নাঘরে না সবসময়ই তো ধরো কাজ করা হয়, আর যদি একটু জলে পা স্লিপ করে তাহলে তো গেল, ওই জন্য আগে পরিষ্কার করে নিলাম। দিয়ে এই যে ভাতটা কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। দিয়ে এই যে মাংসটা তো হয়ে গেছে, এবার লেয়ারটা সাজিয়ে নিলাম, মাংস আলু তারপরে বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে এই যে বিরিয়ানি মশলাটা উপর দিয়ে দিয়ে একটু গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে দেবো। দিয়ে এবার আরেকটা লেয়ার, এরকম করে না তিনটে লেয়ারে আমি সাজিয়ে নেবো পুরো ভাতগুলোকে আর কি। দিয়ে লাস্টেরটা এই যে ডিম, বেরেস্তা, মশলা সমস্ত কিছু দিয়ে লাস্টের লেয়ারটা আর কি সাজিয়ে নিয়েছি। নিয়ে এবার পুরো না 45 মিনিট মতন এই যে জলে কড়াইয়ের ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে জলে ভাপ বসিয়ে দিলাম। এবারে হতে থাকুক। আর এদিকে যা মোছামুছি করে নিলাম। আর এদিকে কর্তামশাই বাড়ি এসে আমি বললাম এক ঢপ একটু জল ঢেলে দাও না, তো দিল জলটা ঢেলে। আর মায়ের ভাতটা না আমি স্নান টান করে এসে তারপরে বসাবো। কেন বলো তো, যেহেতু মাংস মানে বিরিয়ানি হচ্ছে, মা ওই ছোঁয়াটা তো খাবে না, ওর জন্য আগে মায়ের ডিমের তরকারি আর পুঁই শাকটা করে রেখেছি। এবার আলু দেখো বেগুন সেদ্ধ, উচ্ছে সেদ্ধ আর পেঁপে সেদ্ধ ভাতটা বসিয়ে দেবো। এদিকে মাংসটা হতে লাগুক, ওইটা নামিয়ে এই যে স্নান করে এই যে চলে এসেছি। এখন কি বলো তো, একটু নিজেরও তো খেয়াল করতে হবে। এখন এই যে নিজের স্কিন কেয়ারটা করে নেবো, টপ করে করে এই যে সিঁদুরটা পরে নেবো আর কি।
তারপরে আর কি সোনার বাবা আজকে বেশ তাড়াতাড়ি চলে এসছে, আর ওকে খেতে দিয়ে দেবো। কী বলো তো, সোনা মা না আসলে তো আর আমি খেতে পারবো না, সোনা মা আর আমি একসঙ্গে খাবো। তো সোনার বাবাকে আগে আগে খেতে দিয়ে দেবো। আর মার ভাতটা বসিয়ে দিয়েছি, মা ভাতটা হয়ে গেলে মা ওই যে ডিমের ঝোল, পুঁই শাক ভাজা আর কিছু সেদ্ধ দেওয়া হয়েছে, ওগুলো দিয়ে মা খেয়ে নেবে। আর এই যে যথারীতি সোনার বাবাকে আর কি খেতে দিয়ে দিলাম, সোনার বাবা এখন খেয়ে নেবে। আর সোনা আসুক, তারপর আমি আর সোনা খাই এই আর কি। তো এই পর্যন্ত ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি কোথাও ভালো লাগে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তার ফাঁকে আবার একটু দেখো রায়তা করে নিলাম। আর এবার আমি না আমার কিছু বন্ধুদের একটু নাম বলি। এখানে দি পেন টক্স ব্লগস থেকে তুমি বলেছো বন্ধু আমার ভিডিও তোমার খুব ভালো লাগে, তোমাকে অনেক ধন্যবাদ। আর সূর্য সোমা বন্ধু, তোমার আমার ভিডিও খুব ভালো লাগে, তোমাকেও অনেক ধন্যবাদ। আর সোমা ফর মনোজ, তুমি বলেছ খুব সুন্দর লেগেছে আমার ভিডিও, তো বন্ধু তোমাকেও অনেক ধন্যবাদ। আমার এই মিষ্টি মিষ্টি বন্ধুদের আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো আর আমার ভালোবাসা নিও, আর আমার ভালোবাসা সাপোর্ট অবশ্যই তোমাদের সঙ্গে থাকবে। আর এই যে এই বলতে বলতে কিন্তু বিকাল হয়ে গেছে। বিকালের সমস্ত জামা কাপড়গুলো সব তুলে ভিজেগুলো বাইরে মেলে এই যে সোজা ঘর বাড়িগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে, এই যে সোজা আর কি ঘরগুলো ঝাড় দিয়ে বাইরের আর কি এই যে টিনের চাল, মানে আমাদের বাইরের বারান্দাটা একটু ঝাড় না দিলেও তো হয় না, এখানটায় ধরো সবসময় বসাবসি করা হয়, তো একবারে বাইরেটাও সমস্ত ঝাড় দিয়ে এই যে হাতটা ধুয়ে একটু কি বলো তো বেশ কয়েকদিন একটু হাঁটাহাঁটি করা হচ্ছে না, তো আমি আর মা আবার একটু মাঝে মাঝে বিকালে বেরোনো হয়, আজকেও আবার একটু বেরিয়েছি। এই যে আমাদের পাড়ার ভিতর দিয়ে সব ভিতর ভিতর দিয়ে গলি গলি রাস্তা আছে, তার ভিতর দিয়ে যে একটু হাঁটাহাঁটি করে কি বলো তো বিকালে আবার একটু বাড়ি এসে কি এই যে দুপুরের যা হাঁড়ি টাড়িগুলো সব ছিল এগুলো না আর মাজা হয়েছিল না, এখন মনে করলাম একটু মেজে পরিষ্কার করে ফেলি। তাহলে কী বলো তো এগুলো ধুয়ে রাখলে আর অত চাপ থাকে না সকালের দিকে। তো সমস্ত হাঁড়ি কড়াই যা টুকিটাকি যেগুলো ছিল সেগুলো আবার সমস্ত মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এই দিকটার আর কি সমস্ত এই যে সমস্ত মুছামুছি করে একদম পরিষ্কার কমপ্লিট করে ফেললাম। দিয়ে এই যে যা জামা কাপড় আর কি তুলেছিলাম সব আবার ভাঁজ টাজ করে গুছিয়ে রাখলাম। একটু গুছিয়ে রাখলে সকালবেলাটা না কাজের চাপ একটু কম থাকে। তো আজকে বিকালবেলা বেশ ভালোই লাগছিল। তো সমস্ত কাজ যতটা পারলাম সমস্ত আর কি গুছিয়ে নিয়ে এই যে একবারে সন্ধ্যা লেগে গেছে, উপরে সন্ধ্যা দিয়ে নেব। তো বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা সবাই আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই পর্যন্ত টাটা, গুড নাইট।